সাতচল্লিশশো আটচল্লিশশো আটচল্লিশ
তিনশো চারশো পাঁচ হাজার
ছয় হাজার সাতশো ছয় হাজার সাতশো
চার হাজার চার হাজার
কিছুদিন পরে কিন্তু এই চিংড়ি মাছগুলি পাওয়া যাবে না দর্শক।
সাঁত্রিশশো পাঁচ সাতশো পাঁচ হাজার পাঁচশো
পাঁচ হাজার পাঁচ হাজার একত্রিশশো বত্রিশশো উনত্রিশশো।
শুভ সকাল বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওগুলি দেখেন আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও কিন্তু আল্লাহর রহমত ভালো আছি। আপনারা বুঝতে পারছেন আজকে কিন্তু আকাশ মেঘলা মেঘলা, আজকে রবিবার। আর আজকে কিন্তু দেখেন পদ্মার-মাছ নিয়ে কিন্তু চলে আসলো। এই এই নৌকা কিন্তু সালেপুর থেকে ও বিভিন্ন জায়গা থেকে আরো নৌকা আসে। আর এই মাছ কিন্তু নিয়ে এসেছে, দেখি কি কি মাছ নিয়ে এসেছে আর এই মাছের দাম কিরকম দর্শক অবশ্যই আপনাদের দেখাবো। আর প্রতিদিনকার ভিডিও প্রতিদিনই ছাড়া হয়, অবশ্যই যারা দেখার ইচ্ছুক নতুন রয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন আরো নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর আজকের মাছের দাম কিন্তু দর্শক অনেক বেশি যাচ্ছে দর্শক, কোন সময় কোন মৌসুমে কোন মাছের দাম কিরকম যায় অবশ্য আপনাদের দেখানোর চেষ্টা করি। আর আমি কিন্তু প্রতিদিনই এক এক দিন এক এক মাছের বাজারে যাওয়ার চেষ্টা করি দর্শক। আজকে আর কথা না বাড়িয়ে চলেন যাই দেখি যে মাছ নিয়ে যাচ্ছে, মাছের দাম কিরকম দর্শক, চলেন যাই দেখি। দর্শক দেখেন একদম তাজা ফ্রেশ চিংড়ি মাছ পদ্মার।
সাঁত্রিশ সাঁত্রিশশো সাঁত্রিশ সাঁত্রিশশো সাঁত্রিশ সাঁত্রিশশো সাঁত্রিশ সাঁত্রিশশো সাঁত্রিশ সাঁত্রিশশো
বর্তমানে কিন্তু এই চিংড়িগুলি পাওয়া যাচ্ছে, কিছুদিন পর কিন্তু এই চিংড়ি মাছগুলি পাওয়া যাবে না দর্শক।
সাঁত্রিশশো সাঁত্রিশ সাঁত্রিশশো সাঁত্রিশ সাঁত্রিশশো আরে দেন
যখন শীত পড়বে তখন কিন্তু এই চিংড়িগুলি পাওয়া যায় না। আর বর্তমানে কিন্তু এই ডিমালা চিংড়ি, যে ঠেঙ্গালা চিংড়িগুলি পাওয়া যাচ্ছে পদ্মা নদীর। আর বর্তমানে কিন্তু মাছ কিন্তু প্রচুর মাছই আসে, আসলে কি মাছের দামটা কিন্তু অনেকই বেশি, আর মাছের চাহিদা কিন্তু
আর বিয়াল্লিশশো তেতাল্লিশশো চল্লিশশো ওই টাকা গেল টাকা দেন ছয়চল্লিশশো ছয় সাতচল্লিশশো সাতচল্লিশশো টাকা সাতচল্লিশশো আটচল্লিশশো আটচল্লিশ টাকা আটচল্লিশশো উনপঞ্চাশ পাঁচ হাজার একটা পাঁচ হাজার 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 আটান দে
পাঁচ হাজার টাকা দাম উঠলো দর্শক। এখানে দুই কেজির মতো হবে, দুই থেকে আড়াই কেজি। ছোটটা বড় পাঁচ হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
পাঁচ আটশো টাকা পাঁচ আটশো উপরে বল না খালি গনে কই এলো বেজে আগে পাঁচ আটশো টাকা পাঁচ আটশো কেরা পাঁচ সাতশো টাকা পাঁচ সাতশো পাঁচ সাতশো পাঁচ সাতশো পাঁচ সাতশো পাঁচ সাতশো নাই পাঁচ সাতশো পাঁচ ছয়শো পাঁচ সিক্স হান্ড্রেড ছয়শো পাঁচ ছয় পঞ্চাশ তাজা বল পাঁচ দশ হাজার মনে হচ্ছে পাঁচ ছয় পঞ্চাশ তাজা পাঁচ ছয় পঞ্চাশ পাঁচ ছয় পঞ্চাশ পাঁচ ছয় পঞ্চাশ আরে দেন
ছয়শো পঞ্চাশ। বল আছে খাইছে।
কত আগে দেড়শো
পঞ্চাশ।
পাকে ছয়শো টাকা, পাকে চারশো, পাকে চারশো টাকা, পাকে চারশো পঞ্চাশ, হ্যাঁ পাকে চার পঞ্চাশ, পাকে চারশো পঞ্চাশ টাকা, পাকে চারশো পঞ্চাশ, পাকে চার পঞ্চাশ, পাকে চার পাঁচটা পাঁচশো, পাকে পাঁচশো টাকা, পাকে পাঁচশো পঞ্চাশ, পাকে ছয়শো দিয়ে দিবি। ছয়শো পঞ্চাশ। এটা ক তোরা করে আমি ধরুন কই থেকে ক আগে দেখো পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, একশো কম আছে কোন? পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার আটশো, ছয় হাজার টাকা, ছয় হাজার একশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার তিনশো, ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার তিনশো, ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো টাকা, ছয় হাজার চারশো টাকা, ছয় হাজার চারশো, পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো। তুমি একলাই গ্রামে একলাই। ছয় হাজার পাঁচশো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো, সাতশো টাকা, ছয় হাজার সাতশো টাকা, ছয় হাজার সাতশো, ছয় হাজার সাতশো টাকা, ছয় হাজার সাতশো, ছয় হাজার সাতশো টাকা, আটশো টাকা, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো। ইয়া পাইবা কোথায়? এই আঙ্গুর ফল পাইবা কোথায়? ছয় হাজার আটশো, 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 ছয় হাজার নয়শো, ছয় হাজার নয়শো, সাত হাজার, সাত হাজার, সাত হাজার একশো, সাত হাজার একশো, সাত হাজার একশো, সাত হাজার দুইশো, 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 সাত হাজার আটশো, সাত হাজার তিনশো, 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 সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো, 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 সাত হাজার তিনশো টাকা দেন।
দেখেন সাত হাজার টাকা উঠে গেল নিলাম দর্শক, সাত হাজার তিনশো টাকা তিনশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আর সাত হাজার দুইশো টাকা দেন বাচ্চা। আর কোনো কম।
তাই তো কত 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 কত? পনেরোশো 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 ষোলোশো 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 ষোলো সতেরোশো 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 আঠারোশো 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 আট উনিশশো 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 টান দে।
উনিশশো টাকা আঠারোশো টাকা বিক্রি হলো দর্শক।
আঠারোশো ভাই, আঠারোশো দেন। কত কত কত? হ্যাঁ কত?
দেখেন পাঁচ মিশালি মাছ দর্শক,
আঠারোশো আঠারোশো পঁচিশশো আঠাশশো তিন হাজার বত্রিশশো বত্রিশশো তেত্রিশশো চৌত্রিশশো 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 পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো। দেখেন মাছ দেখেন, পঁয়ত্রিশশো ছয়ত্রিশশো আটত্রিশশো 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 উনচল্লিশশো চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার ভাই চার হাজার নামার নিচে চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার। মাছ দেখেন কত দিয়ে, যে দেখেন কত দিয়ে, কত দিয়ে চার হাজার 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 উনচল্লিশ সালাম উনপঞ্চাশ পাঁচ হাজার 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 ভাই বিছাহেন তিন
চার হাজার টাকা, উনচল্লিশশো টাকা, পাঁচ হাজার টাকা বিক্রি হয়ে গেল।
কত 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 চার হাজার চার হাজার একচল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ সাতচল্লিশ এটা কার?
দেখেন দর্শক, পদ্মার বড় বড় চিংড়ি-মাছ, বাইলা-মাছ, পাঁচ মিশালি মাছ।
সাতচল্লিশ আটচল্লিশ এটা কার? আটচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ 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 পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার তিনশো চারশো পাঁচ হাজার চারশো পাঁচশো তিনশো ছয়শো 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 সাতশো সাতশো দুইজন সাতশো সাতশো পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার সাতশো পঞ্চাশ পাঁচ হাজার সাতশো পঞ্চাশ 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 টান দেন।
সাতশো পঞ্চাশ, সাত হাজার পঞ্চাশ,
এদিকে আহেন, পিছা আহেন। নাম কবি, মাছের নাম কবি, আমি হাত হাতে বেশি নাম কবি। কত কত? পঁচিশশো ছাব্বিশশো সাতাইশশো আঠাইশশো তিন হাজার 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 একশো একত্রিশশো একত্রিশশো বত্রিশশো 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 নাম দেন এদিকে আহেন ভাই। বত্রিশশো কত?
টাকা বিক্রি হলো দর্শক।
হাজার বাইশশো পঁচিশশো ছাব্বিশশো সাতাইশশো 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 আঠাইশশো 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 আঠাইশশো। এই যে দেখেন বড় ইচ্ছা, সব বড় ইচ্ছা। আঠাইশশো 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 উনত্রিশশো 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 বড় ইচ্ছা উনত্রিশশো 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 উনত্রিশশো, উনত্রিশশো, হ্যাঁ উনত্রিশশো পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ টান দেন এদিকে আহেন।
পঞ্চাশ টাকা বিক্রি হইল দর্শক।